أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একজন যুবতী বলেন, তিনি প্রায় এক বছর ধরে দ্বীন ইসলাম সঠিকভাবে পালন করে আসার চেষ্টা করে আসছেন এবং এজন্য তিনি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। কিন্তু তিনি বলেন, তার হৃদয়ের পরিস্থিতি যেন প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে। তিনি বলেন, আমি কখনো অন্তরে দৃঢ় ঈমান অনুভব করি, আন্তরিকতার সাথে নামাজ আদায়ের ব্যাপারে হুঁশিয়ার থাকি এবং ভালো কাজ করতে আনন্দ বোধ করি। আবার কখনো কখনো অনুভব করি যে ঈমানের এই দৃঢ়তা হ্রাস পেয়েছে এবং আমার অন্তর কঠিন হয়ে পড়েছে। আমি যেন কখনোই একই পরিস্থিতিতে থাকতে পারছি না। আমার নিজের দিন পালন নিয়ে আমার ভয় হচ্ছে এবং মনে হচ্ছে আমি যদি আবার আমার আগের মতো জীবনযাপন করা আরম্ভ করে দেই, আমার ঈমান আগের চেয়ে দুর্বল হয়ে পড়েছে। শ্রদ্ধেয় শেখ, আমাকে এমন কোনো উপায় বলে দিন যার মাধ্যমে আমি আমার ঈমানকে আরও মজবুত করতে পারব এবং আমার হেদায়েতের জন্য দোয়া করুন যেন আমি সত্যের উপর অনড় থাকতে পারি। আল্লাহ যেন আপনাকে উত্তম পুরস্কার দান করেন। শেখ সালেহ আল উসাইমিনের উত্তর: আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই আমাদের জন্য এবং আমাদের এই বোনের জন্য, সত্যের ওপর অটল থাকার জন্য। মানুষ হল বাশার, তার অন্তর যা কিছুর সংস্পর্শে আসে, চোখ যা দেখে, কান যা শোনে, এসব কিছুর উপর নির্ভর করে আত্মিক পরিস্থিতির পরিবর্তন হয়। কিন্তু একজন বিশ্বাসী ব্যক্তির কর্তব্য হল সর্বদা আল্লাহর কাছে হেদায়েত কামনা করা এবং সেই সমস্ত কাজ করা যা তার ঈমানকে দৃঢ় রাখবে। যেমন সব সময় খেয়াল রাখা যে আল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে সারাক্ষণ দেখছেন। আল্লাহকে ঘন ঘন স্মরণ করা, অন্তর দিয়ে, জিহবা দিয়ে, হাত পা দিয়ে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং এর অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করার মাধ্যমে। নিঃসন্দেহে তাদাব্বুর ও তাফাক্কুর সহকারে, অর্থাৎ গভীর চিন্তা সহকারে কোরআন তেলাওয়াত অন্তরকে নম্র করে এবং ঈমান বৃদ্ধি করে। এছাড়া ভালো মানুষদের সঙ্গ রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে সকল মানুষ যারা যখন সে দুর্বল হয়ে পড়বে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সর্বদা আল্লাহর কাছে ঈমানের দৃঢ়তার জন্য দোয়া করা। যেমন ধরুন দোয়া করে বলা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর সুদৃঢ় করে দাও, এবং এ ধরনের অন্যান্য দোয়া করা।
ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনি ভালো ফল পাবেন, কিন্তু সেই সাথে আল্লাহর রহমতের ওপর আশা হারানো যাবে না। অতীতে কিভাবে আল্লাহ আজ্জা ওয়াজাল্লার অবাধ্য হয়েছেন এসব ভাবনা নিয়ে পড়ে না থেকে ভবিষ্যতে কিভাবে আল্লাহর অনুগত হবেন, তাকে মেনে চলবেন এবং তার আনুগত্যের মাধ্যমে কি পুরস্কার লাভ করতে পারবেন তা নিয়ে বেশি বেশি ভাবুন।